হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো, শিক্ষিত হয়ে মানুষ মূর্খ হয় কখন? এই জগতের সব কিছু তার শিক্ষা দীক্ষা সব আছে, থাকার পরও মানুষ মূর্খ কখন হয়? মানুষের অস্তিত্ব বোধ থাকে না এবং নিজকে চিনতে না পারে, যতই সে শিক্ষিত থাক না কেন আসলে সে মূর্খ। মানুষ যতই নিজকে অধিকারী মনে করুক না কেন, আসলে মানুষ একটি জীব। পশু পাখি যেমন জীব, মানুষও জীব। এভাবে না ভাবলে তার কোনো চেতন শক্তি হয় না। আমরা আসলেও চিন্তা করে দেখতে পারি, বুঝতে পারি যে এই জগতে পশু পাখি মানুষ কীট পতঙ্গ সবাই কিন্তু জীব। যেমন পশু পাখি তাদের সন্তানাদি জন্ম হয়, সন্তানাদি লালন পালন করে, আর আমরা মানুষরা তাও করি। তবে মানুষ যে জীব, তা কিন্তু শ্রেষ্ঠ জীব। মানুষ সর্বদা শ্রেষ্ঠ জীব। কিভাবে শ্রেষ্ঠ হলো? এখন আমরা বুঝতে পারি যে কোনো জীবের জন্ম মৃত্যু হয়, মানুষেরও কিন্তু জন্ম মৃত্যু হয়। মানুষ স্বয়ং সম্পূর্ণ, অন্য জীব অসম্পূর্ণ। তাই মানুষকে জীবের মধ্যে শ্রেষ্ঠ জীব বলা হয়। পশু পাখি তাদের কিন্তু ভগবত জ্ঞান নাই। মানুষ যদি ভগবানকে চিনতে না পারে, যে পশুর পাখির মতো যদি তাদের কিন্তু যে অস্তিত্ব বা নিজের অস্তিত্ব বুঝতে না পারে এবং ভগবানকে চিনতে না পারে এবং নিজকেও চিনতে যদি না পারে, তাহলে সে কিন্তু মূর্খ।
তাই জ্ঞান থেকেও সে কিন্তু মূর্খ। কিরকম? এই জগতের মানুষ এতই মূর্খ, মায়ায় মোহিত হইয়া নিজের অস্তিত্ব সে ভুলে যায়। যেমন কোনো সন্তান জন্ম হওয়ার সাথে সাথে বলে থাকে যে আমার ছেলে, কেউ বলে আমার নাতি, কেউ বলে আমার ভাগ্নে, কেউ ভাতিজা, এরকম নানান কিছু তারা আত্মীয় বলে সম্বোধন করে থাকে। আসলে সন্তান যে আসছে, যে পৃথিবীতে যে মানুষ আসছে, যে কোনো সন্তান বা জীব, এটা কিন্তু কেউ কারো না। এই যে কেউ যে কারো না, সবাই কিন্তু একটা আলাদা বস্তু। কিন্তু এইটি বোঝাটা দুঃসাধ্য। এখানে ভগবানের ভগবত্ব জিনিসটা এখানে পরিচালনা করছেন। একজন আরেকজনের মতো হয় না। একই মাতৃগর্ভে সন্তান এক একজনের চরিত্র, স্বভাব সব কিন্তু আলাদা হয়। তাই এই যে সন্তানটা জন্ম নিল, এই সন্তানটা তাদের না, কিভাবে আমরা বুঝতে পারি? যখন এই সন্তানটা জন্ম নিছে, সে কিন্তু একই এসেছে। আবার যখন দেহ ত্যাগ করবে বা মৃত্যু হবে, তখন কিন্তু সে একই চলে যাবে। এই মাঝখানে আমরা মায়ায় মোহিত হইয়া, এই মায়ার দ্বারাতে আমরা কিন্তু আপন ভাবি, কিন্তু আসলে যে আপন কি আমরা বুঝতে পারি না। এই জন্য আমরা কিন্তু যারা এই আপন জিনিসটা না চিনতে পারে, তারাই কিন্তু মূর্খ। এমনকি যদি নিজকেও না চিনতে পারে, সে কিন্তু কিছুই বুঝতে পারবে না। নিজকে চিনার কিছু উপায় আছে। আমরা যদি মনে করি যে আমি আসছি পৃথিবীতে, আমি চলে যাব, এই তো জন্ম আর মৃত্যু না। এই যে আমি যে আসছি, আমার সাথে কি আছে, এই দেহটার সাথে যে কি বস্তুগুলো আছে, এগুলা নিয়ে আমরা চিন্তা করি না।
এই দেহের ভিতরে 10টা ইন্দ্রিয় আছে। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এটি হলো জ্ঞানেন্দ্রিয়। হস্ত, পদ, গুহ্য, লিঙ্গ, বাক, কর্ম ইন্দ্রিয়। এই যে ইন্দ্রিয়গুলো আছে, কিন্তু আমরা বুঝতে পারি না ইন্দ্রিয় দিয়ে যে কর্মগুলা করে, কিসের দ্বারাতে কর্ম করে থাকি আমরা। যেমন কর্ণ, এই কানে আমরা কিন্তু শুনতে পাই। আমরা সাধারণ যারা, তারা মনে করি যে কান আছে এই জন্য শুনতে পাই না। এই কান থাকা সত্ত্বেও কেহ কেহ কিন্তু বধির হয়ে বা কানে কিছুই শুনতে পায় না, কিন্তু ছিদ্র তো ঠিকই আছে। ওই ব্যক্তি শুনতে পায় না কেন, আবার সবাই শুনতে পায় এই কানের দ্বারাতে? এখানে একটা চেতন শক্তি আছে। সর্বদা এই কান কার সাথে জড়িত? এই যে কানের ভিতরে শব্দটা কোথায় থেকে আসে? কারণ আমরা যে কোনো জীবের দেখতে পাই, তার ভিতরে কর্ণ যদি কোনো মৃত্যু জীবকে যদি কাটা হয়, বোঝা যায় যে কর্ণের শুধু ছিদ্র, কিন্তু শোনার জন্য এখানে কি আছে? এখানে কানে শোনার জন্য কোনো মেশিনও নাই, কোনো পাশপাতিও নাই, তবে আমরা কিভাবে শুনতে পাই? এই যে জিনিসটা যদি চিন্তা ভাবনা করা হয়, সে কিন্তু বুঝতে পারে যে এই ছিদ্রটা তার দ্বারাতে আমরা শুনি। নাকে ছিদ্র আছে, তার দ্বারাতে শুনতে পাই না, মুখের ছিদ্র দ্বারা শুনতে পাই না। এর কারণগুলা কি? আসলে এগুলা বোঝার জন্য আমরা সাধুর সঙ্গ, সৎসঙ্গ করে থাকি এবং গুরুর কৃপা লাভ করি। কোথায় থেকে আসলো এই কর্ণটা? আমি সংক্ষেপে একটু ইঙ্গিত দিয়ে যাই। এই কর্ণটা আকাশ গুণ শব্দ। আমরা কর্ণ দিয়ে কিন্তু শুধু শব্দই শুনি, আর আকাশের গুণ কিন্তু শব্দ। যদি কোনো শব্দ আমরা বুঝি, কোনো খানে যদি কাউকে আবদ্ধ করে রাখা হয়, বাহিরের শব্দ সে শুনতে পায় না। যখনই আকাশের নিচে আসে তখনই সে শব্দ শুনতে পায়। এই আকাশ থাকাতে আমরা শব্দ শুনি। এই আকাশের শব্দ গুণটা এই কানের ভিতরে, এই গুণটা কিন্তু ভগবান পরমেশ্বর এখানে কিন্তু সেই গুণ দিয়েছে, এই জন্য আমরা শুনতে পাই। আরও গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, যাই হোক আমি সংক্ষেপে বললাম। চক্ষু, এই যে চক্ষু, চক্ষু এরকমই এক বস্তু, আমরা চোখ দিয়ে দেখতে পাই এই জগতের, কিন্তু এই চোখ মূল্যহীন কখন হয়ে যায়? যখনই অন্ধকার হয়ে যায় বা সূর্য থাকে না, তখন কিন্তু এই চোখে দেখা যায় না, বা কৃত্রিম আলো না থাকলে। তাইলে এই যে আলোটা কিন্তু যতই আলো হোক, এটা সূর্যের থেকে কিন্তু বিস্তারিত। আমরা রাত্রে কৃত্রিমভাবে দেখলে তাই সূর্যের গুণ। এখন কথা হলো, এই চক্ষুটা যদি অন্ধকার হয়, কিছুই দেখা যায় না। তাইলে চক্ষুর যে উৎসটা কি, কার দ্বারাতে সে দেখে? একমাত্র সেই সূর্যের দ্বারাতে আমরা চোখে দেখতে পাই। তাইলে সূর্য চোখের সাথে বা অগ্নিরূপে সে জড়িত আছে, এ আমরা আলো পাই, চোখের আলো দেখতে পাই। এর ভিতরে এই সূর্যের গুণ থাকাতে। যাই হোক, আর কিছু বলার প্রয়োজন নাই। আমরা যে নিজকে নিজে চিনার জন্য আমি দুইটা কথা বললাম, সম্পূর্ণ ইন্দ্রিয়গুলোর কথা বলতে অনেক সময় লাগবে। তাই আমাদের সর্বদা নিজকে চিনতে হবে, আমি কে, কে আমার। আর আমি এই যে আসছি পৃথিবীতে, আমি যদি আমারই হই, এই দেহটা দেওয়া যদি আমি হই, তাহলে আমি যাব কেন? আমি পৃথিবীতেই থাকব, কিন্তু না থাকার অধিকার নাই। আমি আত্মা। তাই এই আত্মচিন্তা না করা যাদের ভিতরে নাই আত্মজ্ঞান, তারা কিন্তু পরজগতের জন্য সে কিন্তু মূর্খই থেকে যায়। এই জগতে লেখাপড়া শিখে তারা শিক্ষিত হয়, কিন্তু তাদের যদি চৈতন্য জ্ঞান না থাকে এবং নিজকে যদি বুঝতে না পারে, তাই তাদেরকেই মূর্খ বলা হয়। এবং ভগবানকে, নিজকে যখনই চিনবে, তখনই সে ভগবানকে চিনবে। যে পরম ঈশ্বরকে না চিনতে পারে, সেই কিন্তু মূর্খ। যাই হোক, আজকে আমার যে আলোচনা, এতে যদি কোনো ভুল ত্রুটি হয়, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি যাই কিছু বলি আপনাদের কৃপায়। হরে কৃষ্ণ। আমি এখানেই বিশ্রাম নিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।